চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ শেষ হয়ে গেছে, কিন্তু এরপরও এই ম্যাচ নিয়ে আলোচনা সমালোচনা থামছে না। বাংলাদেশ আসলে কেন হারলো, কোথায় হারলো, এ সকল প্রশ্ন ছাপিয়েও দুটো ব্যাপার আলোচনার শীর্ষে। নাম্বার ওয়ান, এই ম্যাচে কেন নাহিদ রানা ছিলেন না? নাম্বার টু, মাহমুদুল্লাহ রিয়াদকে কেন এই টিমে রাখেনি টিম ম্যানেজমেন্ট? এই দুটি প্রশ্নেরই উত্তর দিয়েছেন বাংলাদেশ দলের ম্যানেজার রাবিদ ইমাম। দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর আগে থেকেই কিন্তু নাহিদ রানাকে নিয়ে ভারতীয় গণমাধ্যমে একটা আলাদা লেভেলের হাইপ ছিল। এর কারণ হচ্ছে নাহিদ রানার গতি। যে মানুষটা 150 কিলোমিটার গতিতে বল করতে পারেন, তাকে নিয়ে মিডিয়ার আগ্রহ থাকবে স্বাভাবিকভাবেই। তো স্বাভাবিকভাবেই ভারতীয় গণমাধ্যম নাহিদ রানার ব্যাপারে বিভিন্ন খোঁজ খবর করেছেন। সেই নাহিদ রানাকে যখন ভারতের সাথে ম্যাচে দেখা যায়নি, ভারতীয় গণমাধ্যম এটা নিয়ে প্রশ্ন তুলেছে। এবং সেই সাথে জহির খান, তিনি ক্রিকবাজের সঙ্গে যে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে একদম বিস্ময় প্রকাশ করেছেন যে নাহিদ রানাকে কেন রাখেনি বাংলাদেশ ক্রিকেট দল। আসল ঘটনা হচ্ছে এই ব্যাপারে মুখ খুলেছেন বাংলাদেশ দলের ম্যানেজার রাবেদ ইমাম। তিনি বলছেন টিম কম্বিনেশনের কারণের জন্য আসলে নাহিদ রানাকে টিমে রাখা হয়নি। বিপিএল এর শেষের দিকে এসে নাহিদ রানার বলের গতি কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। অনেকে মনে করছেন তার উপর ক্লান্তি ভর করেছে। আসলে এই ওয়ার্কলোড কমানোর জন্যই কিন্তু তাকে, যেটা বোঝা যাচ্ছে যে টিম ম্যানেজমেন্ট নাহিদ রানাকে ভারতের বিপক্ষে দলে রাখেনি। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ বহু জয়ের নায়ক কিন্তু বাংলাদেশ দলের, এবং তিনি যখন দেখা গেছে যে বাংলাদেশ দল ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে, তার দারুণ একটি ইনিংস কিংবা দারুণ একটি স্পেল বাংলাদেশ দলকে নতুন করে উজ্জীবিত করেছে, নতুন করে প্রাণ দিয়েছে। সেই মাহমুদুল্লাহ রিয়াদকেও কিন্তু ইন্ডিয়া ম্যাচে দেখা যায়নি। এর কারণ সম্পর্কেও বলেছেন রাবেদ ইমাম। ঘটনা হচ্ছে প্র্যাকটিসে তিনি ডান হাঁটুতে মাংসপেশিতে টান পেয়েছেন এবং এই চোটের জন্য মাহমুদুল্লাহ রিয়াদ আসলে পরিপূর্ণভাবে ফিট ছিলেন না। এই কারণের জন্য কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে আসলে ইন্ডিয়ার সাথে ম্যাচে দেখা যায়নি। এবং পরবর্তী ম্যাচের আগে মাহমুদুল্লাহ রিয়াদ যদি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যান, সেক্ষেত্রে হয়তো বা নেক্সট ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা যেতে পারে। অন্যদিকে নাহিদ রানাকেও কিন্তু পরবর্তী ম্যাচে দেখা যেতে পারে, কারণ ইন্ডিয়া ম্যাচে যে তিনজন পেসারকে আমরা খেলেছি, মুস্তাফিজ এবং তানজিম সাকিব, অন্যদিকে তাসকিন, তারা কিন্তু কেউ আহামরি পারফরমেন্স ওইভাবে দিতে পারেননি। তবে ভারতীয় দলের শামি, তিনি কিন্তু 5 উইকেট নিয়ে দেখিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে নাহিদ রানা থাকলেই যে বাংলাদেশ জিতে যেত ব্যাপারটা এমন নয়, কিংবা মাহমুদুল্লাহ থাকলেই যে বাংলাদেশ জিতে যেত এমন নয়। কিন্তু তারপরেও মাহমুদুল্লাহ রিয়াদ পুরানো সৈনিক, পুরানো চাল ভাতে বাড়ে। অন্যদিকে নাহিদ রানা তিনি এক্স ফ্যাক্টর হতে পারতেন কিনা এরকম আলোচনাও কিন্তু চলছে, যার কারণে এই দুজনকে মানুষকে নিয়ে এখন পর্যন্ত ইন্ডিয়া এবং বাংলাদেশ ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরও এই নাহিদ রানা এবং মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আলোচনা চলছে। যাই হোক, নাহিদ রানা এবং মাহমুদুল্লাহ রিয়াদকে পরবর্তী ম্যাচে দেখা যাবে কিনা সেটা হয়তোবা সময় বলবে।